মুম্বাইতে পাড়ি দিল প্রতিক সেন, কিন্তু কেন জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এই মুহূর্তে দাদামণি সিরিয়ালে অভিনেতা প্রতিক সেন ফিরেছে। এর আগে প্রতিক সেন অভিনীত উড়ান ধারাবাহিকটি ভীষণ জনপ্রিয় ছিল, তবে অল্প সময়ের মধ্যেই উড়ান ধারাবাহিকটি শেষ হয়ে যায়। এর পরপরই অভিনেতা দ্রুত আবারও দাদামণি সিরিয়ালে ফিরেছে। কথা ছিল অভিনেতা প্রতিক সেন উড়ান ধারাবাহিকের পর বিয়ে করবে, কিন্তু চ্যানেল কর্তৃপক্ষের জোরাজুরিতে দাদামণিতে অভিনেতা কাজ করতে বাধ্য হয়। এবার মুম্বাইতে পাড়ি দিলেন অভিনেতা, কিন্তু কেন? অনেকে বলছে যে তিনি নাকি অভিনয়ের জন্য মুম্বাইতে পাড়ি দিয়েছে, কিন্তু তেমনটা নয়। সূত্রের খবর বলছে তিনি নাকি বিয়ের প্রস্তুতি নিতে মুম্বাইতে গিয়েছে, মুম্বাইতে বিয়ের কেনাকাটা করবে, এরপর নাকি তিনি ফিরবেন। তো বন্ধুরা, তোমরা কে কে চাও প্রতিক সেন ও সোনামণি সাহার বিয়ে যাতে দ্রুত হয়ে যায়, কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।